চকচক করলে যেমন ডায়মন্ড হয় না, তেমন আমার মেয়ে হঠাৎ করে অনেক জোরে জোরে চিল্লাচিল্লি করে কান্নাকাটি করতেছে। আর
আজকের পার্সেল সুদূর Cardiff থেকে।
আমার কাছে সবচেয়ে বেশি ভাল লাগছে এই ফ্রকটা। ছোট বয়সে আসলে এরকমই হয়, মাঝে মাঝে কিছু খেতে চাইলে না করে না।
আসসালামু আলাইকুম, নতুন একটা ভ্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি হচ্ছে ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, দাঁতের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। তো আমার হাজব্যান্ড আমাকে ওখানে নামিয়ে দিয়ে আসবে। আমার দাঁতের ডাক্তার অনেক দূরে, প্রায় 40 মিনিটের মতো লাগে ওখানে গাড়ি দিয়ে যেতে। সো একটু আগে আগে বের হতে হচ্ছে। আর অ্যাপয়েন্টমেন্টটা হচ্ছে দুপুরের দিকে, তো আমার মেয়েটাকে নিয়ে যাব। তো চলুন তাহলে আজকের ব্লগটা এখান থেকে শুরু করি।
চলে আসছি এখন ডেন্টিস্টের কাছে, ভিতরে যাব। আমার হাজব্যান্ড ভিতরে যাবে না, তো চলে আসছি, এখন ওয়েট করছি। আর আমার মেয়েও আমার সাথে ওয়েট করছে। আমার ছোট্ট মেয়েটা আমার সাথে আসছে ডাক্তারের কাছে, মনে হচ্ছে আমাকে নিয়ে আসছে। আর এই যে দেখেন, এরকমই করবে ইন ফিউচার মেবি, বায়না ধরবে, কান্নাকাটি করবে, এখনও তো ছোট। আর এই যে আমার দাঁতগুলো দেখতে পাচ্ছেন, চকচক করলে যেমন ডায়মন্ড হয় না, তেমন আমার দাঁতগুলো দেখতে সুন্দর হলেও ভিতরে খুবই খারাপ অবস্থা। যাই হোক, সমস্যাই হচ্ছে জীবনের অংশ, কিছু করার নেই। তবে দাঁতের যত্ন নিতে হয় প্রচুর। তো আমার ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট শেষ, এখন আমাকে নিতে আসছে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। ওর জন্য অনেকক্ষণ ওয়েট করতে হয়েছে, তো এখন অপেক্ষার পালা শেষ।
এখন আমরা বাইরে চলে আসছি। এখানে ভাবছি একটু ঘুরবো। এরিয়াটা কিন্তু অনেক হালকা পাতলা, এখানে মানে সেন্ট্রালের আশেপাশে না, সো অনেক বাতাস।
তো আমার যেখানে ডেন্টিস্ট সেটার আশেপাশেই হচ্ছে মিডিয়া সিটি সালফোর্ডে। তো সেখানে ভাবলাম আমরা একটু ঘুরি, মানে আশেপাশেই এত সুন্দর একটা জায়গা, তো এখানে একটু হাঁটবো আমার মেয়েকে নিয়ে।
আমরা মিডিয়া সিটিতে আসছি। এখানে কোনো মানুষই নাই, জানি না কেন, যদিও ওয়েদারটা ভালো, বাট একদম এমটি। Have no idea, এরকম আমি কখনোই দেখি নাই।
আমার মেয়ে হঠাৎ করে অনেক জোরে জোরে চিল্লাচিল্লি করে কান্নাকাটি করতেছে। আর এটা হচ্ছে একটা ওপেন এরিয়া, তো মনে হচ্ছিল পুরো জোরে শোনা যাচ্ছিল, মানে এত জোরে শোনা যাচ্ছিল আমার মেয়ের কান্না। একটু আগে হয়তো আপনারা শুনেছেন। তো আমার মেয়ের ক্ষুধা লাগছে, আর সেই সাথে এখানে অনেক বাতাস, ওর পছন্দ হচ্ছে না। আর মানে যেহেতু খুব ছোট, তো এত বাতাসের স্পিড আসলে ও নিতে পারে না, ও হচ্ছে চোখ মুখ বন্ধ করে ফেলে। ওকে ভালো করে ঢেকে রাখছি, বাট তারপরও বাচ্চা মানুষ, তো ভাবলাম এখানে বেশিক্ষণ থাকবো না, আমরা চলে যাব।
কি কেমন শব্দ করে মাম্মা।
আমরা এখন বাসার দিকে রওনা করেছি, অন্য কোথাও যাব না।
আজকে আমার মেয়ের নামে প্রথম পোস্ট এসেছে আমাদের বাড়িতে। আর এই প্রথম পোস্টটা হচ্ছে ওর জন্য একটা গিফট। গিফট আসছে সুদূর Cardiff থেকে, Wales থেকে। ওখানে আমার একটা ফ্রেন্ড থাকে, তো সেই ফ্রেন্ডই হচ্ছে আমার জন্য এই গিফটটা পাঠিয়েছে। সরি, আমার জন্য না, আমার মেয়ের জন্য। তো প্রথমেই ধন্যবাদ জানিয়ে নিচ্ছি রিম সাহারের খালামণিকে, এত এত কষ্ট করে এত দূর থেকে এত ভালোবাসা পাঠানোর জন্য। সো this, এখানে দুইটা জিনিস আছে। ওয়া, অনেক কিউট হয়েছে, এটার সাথে মিলে গেছে। এবারে আমি দেখতে পারলাম আমার মেয়েটার সব এই কালারই হচ্ছে, জানি না কেন আমি যা কিনছি সেগুলো এই কালারের কিনছি, ও গিফটও পাচ্ছে এই কালারের, কেমন জানি মিলে যাচ্ছে। খুবই খুবই সুন্দর কালারটা, অনেক সফট, সেটা কিন্তু খুবই সুন্দর। এটার সাথে একটা হ্যাট আছে। Thank you রিমের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ খালামণিকে, খুবই সুন্দর হয়েছে। তবে এটা একটু বড় হলে পরতে পারবে, এটাই ভালো, কারণ এখন অনেক কাপড় চোপড় হয়ে গেছে। সো আস্তে আস্তে যখন একটু বড় হবে তখনই পরাতে পারবো, মেবি কয়েক মাস গেলেই পরাতে পারবো। তারপর এটা পরে খালামণিকে ছবি পাঠাতে হবে। এখানে আরও একটা আছে, এটা হচ্ছে একটা সেট, দুইটার একটা সেট আছে। ওয়াও, এটা অনেক কিউট। তো এই ছিল আমার রিমের জন্য আজকের পার্সেল সুদূর Cardiff থেকে। এছাড়া আমার মেয়ের চাচারা, অর্থাৎ আমার হাজব্যান্ডের ইউনিভার্সিটির কতগুলো ফ্রেন্ডরা মিলে ওর জন্য গিফট পাঠিয়েছিল, যেগুলো আমি শেয়ার করিনি। তো ভাবলাম আজকে এইটার সাথে একসাথে শেয়ার করে ফেলি। এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু আছে। এটা হচ্ছে একটা ময়শ্চারাইজিং লোশন, আর এটা হচ্ছে আরেকটা ময়শ্চারাইজিং লোশন, অন্য জাস্ট অন্য ব্র্যান্ডের। আর এটা হচ্ছে একটা গোসল করানোর জন্য সাবান, আর এটাও সেম, জাস্ট এই যে দুইটা ব্র্যান্ডের সাবান আর লোশন। এটা হচ্ছে বিব, মানে যে খাওয়ার সময় যেটা গলায় পেঁচানো হয়, বাট ওর এখনও এটা সময় হয়নি, বাট ওরা তাও অ্যাডভান্স দিয়ে দিয়েছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই ইউজ করতে পারবো। আর সেই সাথে এখানে আরেকটা সেট আছে, এটা বেবিদের জন্য 5 পিস একটা সেট, একদম ছোট ছোট কাপড় চোপড় থাকে। এটা আর খুলবো না এখন। এটা অনেক কিউট দেখতে, ভিতরে 5টা জিনিস থাকে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এই ফ্রকটা, এই সাদা কালারের এই কিউট ছোট্ট ফ্রকটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। আর এটা আমার মেয়েকে পরালেও আমি জানি অনেক সুন্দর দেখা যাবে। এটা একদম পারফেক্ট সাইজ আছে, আমি এখনই পরাতে পারবো। আর এখানে একটা আছে কার্ডিগানের মতো, এই কার্ডিগানটা একটু বড়, এটা আমার মেয়েটা একটু বড় হলে পরাবো। এটা ছাড়াও ওরা হচ্ছে ক্যাশ টাকাও দিয়েছে। এখানে ওর আরেকটা ফ্রেন্ড সেগুলো গিফট দিছে, এটাও অনেক সুন্দর হয়েছে। এখানে প্রথমে আছে একটা কিউট ডল, গেঞ্জি আর প্যান্টের সেট আছে, এটাও অনেক ছোট, এটা এখন পরাতে পারবো। সেই সাথে একটা চকলেট দেওয়া হয়েছে, অবশ্যই চকলেটটা আমাদের জন্য। আর সেই সাথে আরও দুটো সেট আছে, এই দুটাও হচ্ছে খুবই কিউট দুইটা সেট। এই দুটো পরালে অনেক স্পোর্টি দেখা যাবে আমার মেয়েকে। আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এই এখানে দেখা যাচ্ছে গেঞ্জি আর সাথে সক্স আর মাথায় একটা ব্যান্ড। তবে এটা হচ্ছে হাতা কাটা আর হচ্ছে শর্ট, তো এটা আমি বাসায় পরাতে পারবো। আর এটা পরালে হচ্ছে এটার উপরে একটা গরম কাপড় পরাতে হবে, যেহেতু শীতের দেশে থাকি, বাট এখন তো সামার চলতেছে, তো এখন আমি এটা পরাতে পারবো। সেই সাথে এই যে আরেকটা সেট দেখতে পাচ্ছেন, এটাও same, just different design and different colour. তো এই তো অনেক কিছু দিছে ও, আর খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সবাই অনেক অনেক গিফট দিতেছে। আসলে বেবির জন্য এত এত গিফট পাচ্ছি যে মনে হচ্ছে আমার কেনাকাটাই করতে হচ্ছে না। ছোট বয়সে আসলে এরকমই হয়, আমার কেনার থেকে দেখা যায় গিফট দিয়েই ওকে হচ্ছে কয়েক বছর চালিয়ে নেওয়া যাবে। এছাড়া ওর আরও একটা ফ্রেন্ড হচ্ছে আমাদের জন্য গিফট নিয়ে আসছে। এখানে এই গিফটের সেটটা তো খুবই সুন্দর। এই গিফটের সেটটা হচ্ছে ও বেবি জন্ম হওয়ার আগেই পেয়েছিল, আর এটা আমি হচ্ছে ওকে হসপিটাল থেকে আসার সময় পরিয়ে আনছিলাম। তবে এটা আমি ভিডিও করে রাখছি, শেয়ার করা হয়নি। ভাবলাম আজকে এক ভিডিওতে যেহেতু গিফট দেখাতে শুরু করছি, তো দেখানো শুরু করে দিই। এখানে এই সেটটা কিন্তু খুবই কিউট ছিল, আমার মেয়েকে অনেক ভালো লাগছে, আর ওর গায়ে একদম পারফেক্টলি ফিটও হয়েছে। ওরা শুধু এটাই না, সাথে মেয়ের জন্য অনেক কসমেটিক্স, তারপরে হচ্ছে ওর জন্য একটা বাচ্চার মানে হসপিটাল ব্যাগে যা যা লাগে সেরকম অনেক কিছু আমাদেরকে দিয়েছিল। বাট সব কিছু আমার ভিডিও করা হয়নি, তখন বেবি হওয়ার আগে ছিল, সে কারণে আমি ভাবলাম যে পরে ভিডিও করব, আর মনে ছিল না। তবে ভাগ্যিস এই সেটটা ভিডিও করে রেখেছিলাম। এটা আমি এখনও টুকটাক এই যে টুপিগুলো ইউজ করতে পারছি। সেটটা খুবই সুন্দর ছিল, আর ওরা অনেক অনেক কিছু আমাদের জন্য নিয়ে আসছে। আর ওরও বেবি হয়েছে, ওর জন্য হচ্ছে আমরা অনেকগুলো গিফট পাঠাইছিলাম। এদিকে আপনাদেরকে গিফট দেখাতে দেখাতে আমি ক্লান্ত হয়ে গেছি, রাত্রে ক্ষুধা লেগে গেছে। তো আমার হাজব্যান্ডকে ফোন করে বলছি আমার বার্গার খেতে ইচ্ছে করতেছে, বাসায় বার্গার নিয়ে আসো। তো ও হচ্ছে শুনেছে আমার কথা, আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে কিছু খেতে চাইলে না করে না। তো এটা নিয়ে আসছে আমার জন্য। এখানে একটা বার্গারের পুরো মিল, যেটা আমার খুবই পছন্দের। আমি মানে একবার হচ্ছে ওর সাথে গিয়ে খেয়েছিলাম দোকানে, আর তারপর আমার এই বার্গারটা পছন্দ হয়ে গেছে। তো এখন ওকে বলা মাত্রই নিয়ে আসছে। আর এই বার্গারটা খুবই মজা মিস্টার টিজের। আর এই তো এখন আমরা এটাই ডিনার করব, দুজন মিলেই হচ্ছে শেয়ার করব, কারণ বাসায়ও খাবার আছে, তো দেখা যায় যে সেগুলোও খাবো, আর বার্গারটা তো মাত্র স্ন্যাক্সের চাহিদা পূরণের জন্য। তো এই তো এখন আমরা খাওয়া দাওয়া করি। আর আজকে আমার ভ্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।